নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট চ্যানেলে কাছে দূরে সকল বন্ধুদের স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আমি করে দেখাবো ভেজ পকোড়া। কি কি উপকরণ নিয়েছি একবার দেখে নিন আপনারা। এখানে গাজর কুচিয়ে রেখেছি, মটরশুঁটি নিয়েছি, বিনস নিয়েছি, আর পেঁয়াজ আছে, রসুন কুচি, ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা একদম সবজি পছন্দ করে না তাদেরকে এইভাবে পকোড়া বানিয়ে দিতে পারেন, খেয়ে নেবে। বাচ্চা বড় সবাই খুব ভালোবেসে খেয়ে নেবে। এর মধ্যে আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব, স্বাদ অনুসারে দিয়ে নেবেন। যে যতটুকু লবণ ব্যবহার পছন্দ করেন সে ততটুকুই ব্যবহার করবেন। খুব ভালো করে হাতের সাহায্যে আমি সব সবজিগুলো মিশিয়ে নিয়েছি। এতে আমি চালের গুঁড়ি ব্যবহার করব। 3 চামচ মতন চালের গুঁড়ি দিয়ে দেব। আরও যদি লাগে তবে আরও অ্যাড করব। হ্যাঁ, আমার চালের গুঁড়িটা আরও লাগবে। আর খুব মজাদার হয় এই পকোড়া, আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আমি আরও 2 চামচ মতো অ্যাড করলাম। এবার জল ব্যবহার করব। অতি সামান্য জল, যতটুকু মাখতে লাগবে ততটুকুই ব্যবহার করব। আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বেসন দেব না। হাত দিয়ে এইভাবে ভালো করে চটকে মেখে নিতে হবে। সন্ধ্যাবেলায় চায়ের আড্ডাতে একদম জমে যাবে এই রকম পকোড়া থাকলে। দেখুন আমার মাখাটা কিন্তু এইরকম হবে, একদম পাতলাও হবে না আর খুব শক্তও হবে না, এরকম একটা আঠালো টাইপের মাখাটা হবে। এতে আমি একটা ম্যাগি মশলা ব্যবহার করব।
এই যে একটা ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম। সামান্য হলুদ ব্যবহার করব। এই যে এগুলো দিয়ে আবার আমি ভালো করে মেখে নেব। ম্যাগি মশলাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করে যেতে পারেন। এরকম মজাদার রেসিপি যদি দেখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অল করে রাখবেন। চট করে আপনাদের কাছে নোটি পৌঁছে যাবে যখনই আমি নিত্য নতুন ভিডিও দেব। এই দেখুন আমার মাখাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইভাবে মেখে নিতে হবে। ফিরে আসছি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি এতে রিফাইন অয়েল দিয়ে দেব। আমি রিফাইন অয়েলেই করব। পকোড়াগুলো ভেজে নেব। তেলটা খুব ভালো করে হিট করে নিয়েছি। এবার আঁচটা আমি একটু কমিয়ে দেব। এবার পকোড়াগুলো ভেজে নেব। তেলটা চারিদিকে এরকম ছড়িয়ে নিতে হবে, না হলে পকোড়াগুলো লেগে যাবে কড়ার মধ্যে। খুব সুন্দর হয় এই পকোড়াগুলো খেতে। চায়ের সাথে বা টমেটো সসের সাথেও আপনারা সার্ভ করতে পারেন। আমি সব পকোড়াগুলো দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার ধিমি আঁচে লাল করে ভেজে নিতে হবে। এক পিঠটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো উল্টে দেব। সবগুলোই একে একে এইভাবে উল্টে দেব।
সব পকোড়াগুলো আমি ভালো করে উল্টে দিয়েছি। এক পিঠ লাল হয়ে গেছে আর এক পিঠ লাল করার জন্য উল্টে দিয়েছি, আর যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব। আঁচটা জোরে দিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, সবজিগুলো ভালো করে সিদ্ধ হবে না। লো ফ্লেমে ভাজতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অল করে দেবেন আর লাইক কমেন্ট করে দেবেন। খুব যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, হাইপ করে দেওয়ার অনুরোধ রইল। পকোড়াগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। একটা খেয়ে দেখেছি তবেই বলছি, আপনারাও এরকম বানিয়ে ফেলুন বাড়িতে চটজলদি। আজকের মতন এখানেই বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা ওয়াচ করার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye.